আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা জারিয়াতের তেইশ নম্বর আয়াত আমি এখানে পাঠ করছি। ফাওয়া রাব্বি আস-সামাই ওয়াল আরদি ইন্নাহু লাহাক্কু মিসলা মা আন্নাকুম তান্তিকুন। এর অর্থ, অতএব আসমান এবং এই জমিনের তোমার প্রতিপালক কসম করতেছে যে তোমরা যেভাবে কথা বলো, এই যে আল কিতাব বা কোরআন সেভাবে কথা বলে। That means কোরআন যে ভাষা কথা বলে, হ্যাঁ? এখন আমরা যেভাবে কথা বলতেছি রাইট now, যে আমার জিহ্বা থেকে কথা উৎপন্ন উৎপত্তি হচ্ছে এবং কান দিয়ে শুনতাছি, চোখ দিয়ে দেখতেছি, হুম, সেইভাবে কোরআন কথা বলে। হ্যাঁ, তুমি তোমার পাড়া প্রতিবেশী, তোমার বাবা মা, ভাই ব্রাদার, স্ত্রী, সন্তানদের সাথে যেভাবে তুমি কথা বলো, কোরআন এইভাবে কথা বলে। হুম, এখন তো অনেকে বলবো যে কোরআন তো কিভাবে কথা বলে? কোরআনের নিজস্ব জবান আছে, সেটা আল্লাহ পাক এই সূরা জারিয়াত তেইশ নাম্বার আয়াতে বলতাছে, হুম, আসমান জমিনের তোমার প্রতিপালক বলছে যে কসম, হুম, এই এটা এইভাবে সত্য যেভাবে তুমি তো কথা কথা বলো সেভাবে এই কোরআন কথা বলেন। আমরা তো নবী রাসূল, তারপর ফেরেশতা এদের নাম শুনছি আজ থেকে পনেরোশো বছর আগে শেষ নবী বলে মুহাম্মদ রাসূল খাতামান নাবিয়িন এবং সমস্ত নবী রাসূল যে পবিত্র কোরআন আছে এরা তো চলে গেছে, এদেরকে আমরা দেখি নাই। কিন্তু ইন্নাহু লাকাউলু রসুলুল কারীম, সূরা হাক্কাতে আসছে, নিশ্চয়ই এই যে বাণী আছে এটা রসুলের বাণী। এই যে আল্লাহ বলতে আসছে যে যে তোমরা আল্লাহ অমাইয়ুতুল্লাহু আর রাসূলু, তোমরা আল্লাহ এবং রসুলকে অনুগত করে। এই যে রসুল বলতে এই কোরআনই রসুল, কারণ এটা রসুলের বাণী। আল্লাহ মানুষ বাসার রসুলকে চয়েস করছে, মানুষের মধ্যে যাকে আল্লাহ পাক চয়েস করে, যেরকম আল্লাহ পাক বলছে অনেক আয়াতে, জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। হুম, এটা আল্লাহর রহমত, যাকে চয়েস চয়েস করে তাকে তার প্রতি এই উহি ইলাম করে এটা দিয়েছে। পবিত্র কোরআনে যত নবী রাসূল আছে এদের কাছে আল্লাহ পাক চয়েস করছে, তারা হচ্ছে বাশার রাসূল। কুল সুবহানাকা হাল কুনতুম ইল্লা বাশারুর রাসূলুল্লাহ, তারা মানুষ রসুল, কিন্তু ডাইরেক্ট রসুল যে আছে এই কোরআনই রসুল। কারণ রাসূল শব্দের অর্থ বার্তা, এই বার্তাটা কথা বলে যখন যারা জীবিত আছে, read the Holy Quran, যে এই কোরআন পড়ব, কোরআন ওইভাবে কথা বলে। যদি আপনি ওই ফিলিংস নিয়ে যদি আপনি পবিত্র হন, এই জন্য আল্লাহ পাক বলছে ইন্নাহু লা কুরআনুন করিম আম, নিশ্চয় এই কোরআন, হ্যাঁ, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন ওই মাসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলিম মির রাব্বিল আলামিন। এই কিতাব যে আছে একটা ঢাকনা দিয়ে আবৃত্তি করা আছে, এই নূর, হুম, এই কোরআনের মধ্যে আছে, কিন্তু পবিত্র ব্যক্তি ছাড়া এটা স্পর্শ করতে পারবো না, মানে এই যে ফিলিংস দিয়ে বুঝতে পারবো না। এই যে মাসু শব্দটা আছে, নিশ্চয়ই আল্লাহ তরফ থেকে এই কোরআন নাজেল হয়েছে। আর এই কোরআন কথা বলে, যেভাবে আমরা কথা বলতেছি, এইভাবে আমার যেভাবে রাইট now আমি যে ভিডিও করতেছি, আমি কথা বলতেছি, এইভাবে কথা বলে। আপনি যখন কোরআন পড়বেন, কোরআন উত্তর দেয়, যেরকম তুমি বলো, এটা কে বলতাছে? আপনার ভিতরের যে ই আছে সেটা আল্লাহ, আল্লাহর রাসূল বলতাছে, তুমি বলো এটা, হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি বলো যে হুম তোমার প্রতিপালক এক, হ্যাঁ। এইভাবে পবিত্র কোরআনে যখন তুমি সম্বোধন করে, প্রাথমিক অবস্থায় রাসূলের মাধ্যমে এই কোরআন পৃথিবীতে নাজিল হয়েছে এবং রিডার দা কোরআনের জন্য। এই জন্য আল্লাহ পাক বলছে এটা মানুষের হেদায়েতের জন্য এই কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, মানুষের জন্য, আপনার জন্য, আমার জন্য, পৃথিবীর যত মানুষ আছে তাদের জন্য নাজিল হয়েছে। আসলে নবী রাসূল হচ্ছে হাইলাইট, তাদের কাছে চয়েস করছে আল্লাহ পাক এটা জিব্রাইলের মাধ্যমে এটা নাজিল করেছে। এই কোরআন কথা বলে, এই জন্য আল্লাহ পাক বলছে যে আসমান এবং জমিনের তোমার রবের কসম, এটা এইভাবে সত্য যেভাবে তুমি কথা বলতেছো। হ্যাঁ, আপনি যদি কোরআন পড়েন তখন রাসূল, ইন্নাহু লাকাউলু রাসূল কারীম, এটা রাসূলের বাণী। এই বাণীটা আপনাকে আপনি বুঝতে পারবেন, কারণ রাসূল তো আমরা কেউ দেখি নাই, যারা বাশার রাসূল তারা অতিবাহিত হয়ে গেছে। রাসূল আধ্যাত্মিকভাবে এই এইখানে জীবিত আছে। হুম, এই জন্য আল্লাহ পাক বলছে আমাইয়ুল্লাহু ওয়া আর রাসূলু, ওই যে মৃত্যু ব্যক্তি যে রাসূল আছে সেটা অনুগত করতে না করছে। এই রাসূলকে, এই কোরআনই এই রাসূল। কোরআনের রাসূল শব্দের অর্থ বার্তা। আমরা ছোটবেলা থেকে শুধু রাসূল রাসূল শুনছি যে ওই যে চোদ্দশো বছর পনেরোশো বছর আগে যে রাসূল আছে ওই রাসূলের ই আছে। নূহ আলাইহিস সালাম তো আরো আগে এসে, ইব্রাহিম আলাইহিস সালাম আরো তো হাজার হাজার বছর আগে এসে, এদেরকে আমরা তো দেখি নাই। এরা এই কোরআনের মধ্যে আছে। যখন আল্লাহর এই বার্তাকে ই করতে গেছে, যদি আল্লাহ বলে যে আল্লাহ এবং রাসূলকে অনুগত করো, বাশার রাসূল, তাহলে এটা শিরক হয়ে যাইব। আল্লাহর বার্তাকে অনুসরণ করতে বলছে। এই জন্য বারবার পবিত্র কোরআন আছে ওমাইয়াতুল্লাহু ওয়া আর রাসূলু, তুমি আল্লাহ এবং আল্লাহর এই বার্তাকে অনুসরণ করো, কারণ এই বার্তাটা কথা বলে, সেটাই রাসূলের বাণী। পবিত্র কোরআনে আরেকটি আয়াত আছে, যখন কাল কিয়ামতের দিন এ এ মানুষকে যখন দোজখে নিয়ে যাব এ ফেরেশতারা, তখন বলল ফেরেশতারা বলল, তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই? তারা বলল, হ্যাঁ, রসুল আসছে আমাদের মধ্যে। এই বার্তা কিন্তু আমরা অস্বীকার করছি, মুখ ফিরিয়ে নিয়ে গেছি। এখন পৃথিবীতে যে এই যে আটশো কোটি লোক আছে, এর মধ্যে কি সবাই কি সবাই কি এই কোরআন সম্বন্ধে জানে নাকি এটা কি? তাহলে কেন অস্বীকার করতেছে? কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে ওই যে বালহুয়া কোরআন মজিদ ফি লাউহিম মাহফুজ। হ্যাঁ? আল্লাহ পাক এটা লাউহে মাহফুজ হেফাজত করছে। প্রত্যেকটা মানুষের এই মেমোরিতে এই কোরআনের বাণী আছে। যখন আপনি যদি আল্লাহকে নিয়ে চিন্তা করেন, আল্লাহর আ তখনই আপনি এটা বুঝতে পারবেন। কারণ প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটা কি কয় তখনই প্রকাশিত হইব। হুম? কাজেই কোরআন যে রিডার the কোরআন, তাদের হেদায়েতের জন্য এই কোরআন আসছে এবং কোরআন মানুষের সাথে কথা বলে। সেটাই আল্লাহর বাণী। আর এটা শিখায় একমাত্র আল্লাহ। কোন ওই যে মৌলবী, শায়েখ, মায়েখ কেউ আপনাকে কোরআন শিখাইব না। আর রহমা, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। হুম? এটা এই যে কোরআন আছে, আল্লাহ আল্লাহ এটা এই শিখায় এই কোরআন এর ভাষা, হ্যাঁ? ইয়াসিন অল কোরআনিল হাকিম, হুম? হিকমতপূর্ণ এই কোরআন, হুম? এটা আল্লাহ নিজে শিখায়, হুম? আল্লাহ সামিউল আলিম, আল্লাহ তো সর্বত্রই আছে। এই মহাবিশ্ব আ তো আল্লাহই সৃষ্টি করছেন। কাজেই কোরআন বুইঝা, বুইঝা পড়া উচিত। আর কোরআন পড়া ফরজ। আমাদের তৌফিক দান করুক যে আল্লাহ পাক এই কোরআন পড়ার তৌফিক দান করুক। এবং কোরআন আপনাকে উম এ আপনার সাথে কথা বলে, হ্যাঁ? কোরআন আপনার উত্তর দেয় আপনার। এটা আপনার হৃদয়ের ফিলিংস অনুভূতি। আদ্যা হৃদয়ের একটি চোখ আছে, হ্যাঁ? মন আছে, সব আছে। এখান থেকেই সবকিছু উৎপত্তি হয় এবং এখানে হইলো এটা একটা ইলম, এটা জ্ঞান। এখান থেকে আবার এটা আমার মুখ দিয়ে বাইর হয়, চোখ দিয়ে দেখি। এগুলি নিয়ে আপনি প্রথমত নিজেকে নিয়ে চিন্তা করলে আল্লাহ স অ্যা সৃষ্টি সব রহস্য পেয়ে যাবেন। কোরআন পড়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।